হ্যালো এভরিওয়ান, Rongon থেকে আমি রুহান। আজ কথা বলছি স্বাধীনতা পরবর্তী বাংলাদেশি কিছু ধাতব মুদ্রা নিয়ে। আমার হাতে আপনারা যে মুদ্রাটি দেখতে পাচ্ছেন, এটি 1975 সালে 5 পয়সা মানের বাংলাদেশি একটি ধাতব মুদ্রা। এটি প্রথমবার বাজারে এসেছিল 1973 সালে। এই 5 পয়সা একসময় ছিল দৈনন্দিন জীবনের অমূল্য অংশ। 90 দশকে যাদের শৈশব ছিল তারা এই মুদ্রাটির সাথে দারুণভাবে পরিচিত। আমাদের ছোটবেলায় এই মুদ্রায় লজেন্স, ফান্টা আইসক্রিম, হাওয়াই মিঠাই অনায়াসে পাওয়া যেত। স্কুল ছুটির পর দোকানে লাইন দিয়ে দাঁড়ানো শিশুরা হাতে 5 পয়সা নিয়ে ভাবতো এটাই হয়তো পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। চলে আসলাম 10 পয়সায়। এক সময়কার মহামূল্যবান মুদ্রা। 90 দশকে এর মূল্য ছিল হাতের মুঠোয় ছোট্ট এক রাজ্য। এক কয়েনেই কেনা যেত গুড়, মুড়ি, পপকর্ন কিংবা একটি রঙিন পেন্সিল। রাস্তার পাশের ছোট দোকানে কাকা 10 পয়সার মুড়ি দিন বলেই চলতো লেনদেন। আজ যেটা নস্টালজিয়া, একদিন এটিই ছিল জীবনের ছোট্ট ছোট্ট আনন্দের মূলধন। Bangladesh স্বাধীন হওয়ার পর 1973 সালে নিজস্ব মুদ্রা ব্যবস্থা চালু করে। এর মধ্যে 50 পয়সা ছিল অন্যতম একটি অর্ধমুদ্রা, যা 1 টাকার অর্ধেক মূল্য হিসাবে বিবেচিত হতো। শুরুর দিকে 50 পয়সা মুদ্রা তৈরি হতো অ্যালুমিনিয়াম বা ব্রোঞ্জের সংমিশ্রণে। এর ফলে এটি হালকা ও সহজে বহনযোগ্য ছিল। 80 ও 90 দশকে এটি ছিল খুব সাধারণ লেনদেনের মুদ্রা। হাটে বাজারে 50 পয়সায় পাওয়া যেত সিঙ্গারা, মিষ্টি, চা বা সামান্য জিনিস। 1972 সালে প্রথম কাগজে 1 টাকার নোট চালু করা হয়। এরপর 1974 সালে 1 টাকার ধাতব মুদ্রা কয়েন প্রথমবার বাজারে আসে। শুরুতে এই কয়েনটি ছিল ব্রোঞ্জ বা কপার নিকেলের। পরে বিভিন্ন সময় অ্যালুমিনিয়াম ও স্টেনলেস স্টিল দিয়ে হালকা ও কম খরচে তৈরি করা হয়েছিল। ফলে 1 টাকার কয়েন বিভিন্ন আকৃতি ও রঙে দেখা গেছে। 80 ও 90 দশকে 1 টাকার কয়েন ছিল চায়ের দোকান থেকে শুরু করে রিক্সা ভাড়া পর্যন্ত প্রতিটি লেনদেনে জনপ্রিয়। দোকানদার, বাস চালক কিংবা হাটের বিক্রেতাদের হাতে এই কয়েন ছিল সবচেয়ে বেশি চলতি। 2000 সালের পর ধীরে ধীরে বাজারে ছোট্ট মূল্যমানের লেনদেন কমে যাওয়ায় এর ব্যবহার হ্রাস পায়। বর্তমানে 1 টাকার কয়েন মাঝে মাঝে ব্যবহার হলেও বেশিরভাগ মানুষ তা জমিয়ে রাখে নস্টালজিয়া বা সংগ্রহের জন্য। বাংলাদেশি এই ধাতব মুদ্রার কনসেপ্টে Rongon থেকে আমরা কিছু Minimal Decor এবং কনসেপচুয়াল কিছু কাজ করার চিন্তা করেছি। এই উদ্দেশ্যে আসলে এই মুদ্রাগুলো দেখানো। আশা করছি আমাদের এই কনসেপ্ট আপনাদের ভালো লাগবে। আমরা যখনই আমাদের প্রোডাক্ট প্রিপেয়ার করব আমরা আপনাদের দেখাবো, আমরা ভিডিও করে দেখাবো বা ছবি আকারে বাজারে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।